শেষ যাত্রায় অনেকেই হয়তো সঙ্গী হবে, কিন্তু কেউ সঙ্গে যাবে না। সত্য বললে এবং সত্যের উপর অটল থাকলে হয়তো অনেকেই আপনার পাশে থাকবে না, তবু সত্যের সঙ্গ ছাড়া যাবে না, কারণ সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। কখনো নিজের পাপের পক্ষে যুক্তি না খোঁজাই শ্রেয়, কারণ এতে করে স্রষ্টার করুণাধারা থেকে নিজেকে বিচ্ছিন্ন করা। কিছু সম্পর্ক সৃষ্টিকর্তা নষ্ট করে দেন যাতে আপনার পরকাল নষ্ট না হয়। তাই কিছু দূরত্ব থাকুক না পরম করুণাময়ের জন্য, পাপ থেকে বাঁচার জন্য, অনন্তকালের পথে একটা সুন্দর সমাপ্তির জন্য। যদিও আমাদের প্রতিশোধ নেওয়ার অধিকার রয়েছে, কিন্তু এই অধিকার প্রয়োগের চেয়ে ক্ষমা করে দেওয়াই উত্তম। অন্তত আমার পালনকর্তার সাথেই সৎ থাকি। জমিনের মানুষগুলোর প্রশংসার কি দরকার? শেষ যাত্রায় অনেকেই হয়তো সঙ্গী হবে, কিন্তু কেউ সঙ্গে যাবে না। নামটা না হয় আসমানেই আলোচিত হোক, আসমানেই আলোচিত হোক।